আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আপনার ঘরের রান্নার স্বাদ পরিবর্তন করার জন্য আমি বিভিন্ন ধরনের মশলার কম্বো প্যাকেজ তৈরি করি, যার মাধ্যমে আমি আপনাকে সহযোগিতা করি। কিন্তু এই মশলার কম্বো প্যাকেজে আসতে গিয়ে আমার পেছনে যে একটা করুণ কাহিনী আছে, এটা আপনারা জানেন না। এই মশলার জগতে আসতে আমার জীবনের সর্বস্ব আমি শেষ করেছি। একজন উদ্যোক্তার ভিতরের গল্প শুধুমাত্র একজন উদ্যোক্তাই জানে। কথাটা বলছি এজন্য, দুই হাজার উনিশ সালে যখন চাকরি জীবন ছেড়ে আমি এই ব্যবসায়িক জীবনে আসছি, চাকরি না করে ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করব বলে আমি সিদ্ধান্ত নিয়েছি, তখন থেকেই আমি আমার এই ব্যবসায় আমার আস্তে আস্তে তিলে তিলে জীবনের সকল কিছু বিনিয়োগ করা শুরু করি। কিভাবে শুরু করি? একটা গাড়ি ছিল আমার, এই গাড়িটা বিক্রি করে আমি এই বিজনেস শুরু করি আলু, পেঁয়াজ এবং আদা রসুনের, যা বিভিন্ন ডিস্ট্রিক্টের সাথে আমি কানেক্টেড হই। নিজের বলার মতো একটা গল্প গ্রুপ আছে, ওই গ্রুপের একজন নবম ব্যাচের সদস্য ছিলাম আমি। ওখান থেকে বিভিন্ন মানুষের সাথে আমার পরিচয় হয়, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষের সাথে, যাদের সান্নিধ্যে গিয়ে আমি পরিচয় হওয়ার পরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পেঁয়াজ এনে বিভিন্ন আড়তের মাধ্যমে সেল করাবো এবং সারা বাংলাদেশ ঘুরবো, খুব স্বাধীন একটা ব্যবসা, আড়তে কমিশন পাবো। কিন্তু এই সিদ্ধান্তটা যে আমার ভুল ছিল, না জেনে না বুঝে কোনো বিজনেসে আসা, এটা যে কত বড় বোকামি। যদিও এখনো আমি কোথাও যদি ফোন দেই, আমার ট্রাকসে ট্রাক আলু পেঁয়াজ আসে, কিন্তু ওই সময়কার ওই সিদ্ধান্তটা ছিল আমার জীবনের সব থেকে বড় বোকামি। আমি বাংলাদেশে এখন যে কোনো ডিস্ট্রিক্টে বড় বড় পাইকারি বাজারে যদি ফোন দেই, একশো কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, যা বলেন মশলার জগতের সব আসবে। কিন্তু এই নেটওয়ার্কিং করতে আমার জীবনের সর্বস্ব শেষ করেছি আমি। এবং এটার বিষয়ে আমার কি জ্ঞান আছে, এই কথাগুলো কেন বলছি আপনাকে, কারণ ছোট্ট একটা দোকান যখন আমি একদম ভ্যানিশ হয়ে যাই, এর আগের অনেক ভিডিওতে আপনারা জানেন যে আমার বাচ্চার দুধ কেনার মতো সামর্থ্য ছিল না, ওয়ার্কার পালার মতো কোনো ক্ষমতা আমার ছিল না, কিন্তু ভারী ভারী বস্তা আমি জাগাইতে পারতাম না একা একা। আমার পাশে একমাত্র সহযোগী ছিল আমার ছেলে। আমার সেই বড় ছেলে আজকে হয়তো বা পাঁচ বছর তার এক্সপিরিয়েন্স হয়েছে, তাকে লেখাপড়া বাদ দিয়ে আমি বিজনেসের সাথে সংযুক্ত করাইছি। যদিও পিতা হিসাবে এটা আমার জন্য এখন অনেক বড় স্বস্তির, কারণ সে আমার অ্যাবসেন্সে সে বিজনেস করে অন্তত জগতে চলতে পারবে, তাকে এই বিদ্যাটা আমি শিখে গেছি। কিন্তু আমি বিজনেসটা যখন মাইর খেয়ে একদম রাস্তায় পড়ে যাই, ভ্যানের ভিতরে আমি বিভিন্ন ধরনের আলু পেঁয়াজ আমি বিক্রি করছি, চামড়া পুড়ে আমার কালো হয়ে গেছে। আমি ভোর চারটায় উঠছি ঘুম থেকে, ঠিক আছে, সেই ঘুম ঘুমাইতে আমার বারোটা একটা বেজে গেছে, আবার ভোর চারটায় উঠছি। দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, এরকম ভাবেই আমার জীবন কাটছে। আমার মানে এমন একটা অবস্থা হয়েছে যে আমি ভুল সিদ্ধান্তের কারণে খাওয়া দাওয়ার মতো কোনো টাকা পয়সা আমার ছিল না। যদিও আমার এখন আলহামদুলিল্লাহ কোনো কিছুর অভাব নেই। এই কথাগুলো আসলে আপনাদেরকে বলছি কেন জানেন?
অনেকদিন যাবত আপনারা আমার অ্যাড দেখেন এবং যারা চিনেন না তারাও হয়তো আজকে দেখছেন, কিন্তু ভিতরে যে কি নিয়ে বহন করছি আমি এটা আপনারা জানেন না, আর কি এক্সপিরিয়েন্স আছে, আমার কাছ থেকে কেন মশলা কিনবেন, বিষয়গুলো আপনার জানার বিষয় আছে। যখন আমি একদম ঝরে যাই রাস্তায়, যখন ভ্যানের ভিতরে মাল বিক্রি করি, ওখান থেকে যখন এক শাটারের একটা দোকান নেই, এই দোকানটা নেওয়ার পরে মাত্র আলু পেঁয়াজ নিয়ে আমি ব্যবসা শুরু করেছিলাম। এই করোনা পরিস্থিতিতে মানুষের ব্যাপক সহায়ক হতো। আমি প্রতি কেজিতে চার টাকা পাঁচ টাকা কম রাখতাম, যার কারণে আমার সেল এত গুণে গুণে বেড়ে গেছে, মানুষের এলাকার মানুষের বিভিন্ন দোকানদারের চোখে পড়ে যায়, আমার পিছনে লেগে যায় আলু পেঁয়াজগুলো বিভিন্ন মানুষজন ওই একই সিস্টেমে বিক্রি করা শুরু করে। আমি ওখানে আবার একটা লসের সম্মুখীন হই। এরকম করতে করতে আমি তিন চারটা ব্যবসা কিন্তু চেঞ্জ করছি, কিন্তু এই ব্যবসাটা আমি ছাড়িনি। এই আলু পেঁয়াজের পাশাপাশি আস্তে আস্তে আমি হলুদ মরিচ রাখা শুরু করি। হলুদ মরিচ থেকে আমি আস্তে আস্তে মুদি দোকানে আসি। মুদি দোকানের পাশাপাশি আমি যখন এই যে অল্প অল্প করে মশলা রাখি, এই মশলার জগৎ থেকে আল্লাহ পাক এমন একটা পর্যায়ে নিয়ে আসছে আমাকে যে আমি এই বিষয়টা সম্পর্কে ভালো জ্ঞান আহরণ করেছি। সবই আপনাদের দোয়া, আল্লাহর রহমত। বর্তমান যে অবস্থান আমার, আমি এমন কিছু কম্বো প্যাকেজ তৈরি করেছি যা মানুষের জীবনে ব্যাপক সহায়ক হবে। এই কম্বো প্যাকেজটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, দেখেন এটার ভিতরে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এটা হচ্ছে চারশো গ্রাম চারশো গ্রাম দিয়ে দিয়েছি, একটা বড় প্যাকেজ, বত্রিশটা উপকরণ দিয়ে নয়টা আইটেম তৈরি করেছি। সাথে জিরার গুঁড়া পাচ্ছেন দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া হচ্ছে দুইশো গ্রাম। এইটা হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া। এই শাহি গরম মশলার মাধ্যমে আপনি ব্যাপক অ্যাড দেখে থাকেন বাংলাদেশে, মাংস রিলেটেড যে কোনো রান্না করতে পারবেন আপনি এটার মাধ্যমে। এবং ব্যবহার বিধি আমার এই প্যাকেজের ভিতরেই দেওয়া থাকবে। এটার সাথে আমি নয়টা আইটেম দিয়ে আপনার একটা স্বাদ ফোড়ন তৈরি করেছি ডাল এবং ভাতের জন্য, হোটেলের মতো করে স্বাদ আসবে। তা আমার নিজের আবিষ্কার, এই এক্সপিরিয়েন্সের তৈরি। এবং এটাকে আরো সুস্বাদ করার জন্য, সুঘ্রাণ তৈরি করার জন্য আমি দিয়েছি কেওড়া গোলাপের লিকুইড ফ্লেভার। এই যে ছোট করে একটা কেওড়া গোলাপের লিকুইড ফ্লেভার দিয়েছি, আপনি আমার ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন এগুলো ডিটেলস। এবং সাথে দিয়েছি চারশো গ্রাম খাঁটি গাওয়া ঘি। আপনি যদি ঘরে রান্নার স্বাদ পরিবর্তন করতে চান তাহলে আপনি দুই চামচ করে ঘি ব্যবহার করবেন রান্না উঠানোর ঠিক পাঁচ মিনিট পূর্বে। এবং আরো সাথে দিয়েছি হচ্ছে একশো গ্রাম কাঠবাদাম। এই কাঠবাদামটা বাইটে আপনি দুই চামচ করে ব্যবহার করবেন, আপনার ঘরে রান্নার স্বাদ পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। এই প্যাকেজটার ভিতরে নয়টা আইটেম আছে, এখানে দুই কেজি দুইশো গ্রাম মশলা পাবেন আপনি। এবং কোনো চাকরিজীবী, কোনো ব্যবসায়ীর জন্য এটা ব্যাপক সহায়ক হবে, ব্যাপক সহায়ক হবে ইনশাআল্লাহ। আমি ওইভাবেই সেট করে দিয়েছি। আপনি যদি একটা প্যাকেজ নিয়ে দুই মাস আড়াই মাসও ব্যবহার করেন আপনার লস নাই। কারণ এতগুলো আইটেম এক জায়গায় করে দেওয়ার কারণ হচ্ছে, আমি যদি ছোট ছোট অনেকগুলো আইটেম করি, ঠিক আছে, চারটা আইটেম দিলে আমারও প্রফিট হবে না, আর আপনি নিয়েও আপনার প্রফিট হবে না। আমি এতগুলো আইটেম মিলিয়ে এক জায়গায় করে দেওয়ার কারণ হচ্ছে আমার জন্য দুইশো টাকা থাকে।
এই জন্য একটা সেট করেছি এবং এই সেটটা হচ্ছে সম্পূর্ণ বাবুর্চিরা বিভিন্ন রেস্টুরেন্ট বিয়ে বাড়ির জন্য ব্যবহার করে থাকে। যারা মনে করেন যে এই সেটটা নেবেন না, একটা ছোট ফ্যামিলি, আপনার ছোট ফ্যামিলির জন্য আমি একটা ছোট প্যাকেজ করেছি zero zero nine zero zero six. এটার ভিতরে পাবেন হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া এবং সাত ফোড়ন, এগুলো সব দুইশো গ্রাম করে পাবেন। এটাও পাবেন হচ্ছে আপনি আমার ওয়েবসাইটে গেলে সব আলাদা আলাদাভাবে দেওয়া আছে। যাদের কাছে মনে করেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আছে, ঘরের ভিতরে ঘি আছে আপনার কাছে, তাহলে আপনার জন্য ছোট একটা প্যাকেজ আছে। এটা হচ্ছে শাহি গরম মশলা এবং সাত ফোড়ন, এই দুইটা জিনিস আপনি আপনার ঘরে রান্নার সাথে পরিবর্তন করার জন্য নিতে পারেন। শাহি গরম মশলা মাংস রিলেটেড যে কোনো রান্না করবেন, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, তেহারি, মাংস রিলেটেড যত রান্না আছে আমি নিজে পাঁচটা আইটেম রান্না করে দেখিয়েছি। আমার ওয়েবসাইটে যান, অর্ডার নাও বাটনটি প্রেস করুন, প্রেস করার পরে আপনাকে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। যে কোনো ছবিতে আপনি টাচ করুন, ওয়েবসাইটে আমার তিনটা ছবি দেওয়া আছে, এটা তিনটা আইটেম দেওয়া আছে, একটা ছবিতে আপনি টাচ করুন, আপনাকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। নিয়ে গেলে দেখবেন যে আমি নিজে পাঁচটা আইটেম নিজে রান্না করে দেখিয়েছি। আশা করি এই প্রোডাক্টগুলো আপনাদের ব্যাপক উপকারে আসবে। আর আমি আমার এই করুণ হিস্ট্রির ভিতরে বুঝিয়েছি এটাই যে কোনো মানুষ উদ্যোক্তা জীবনে যদি আসে তাকে ব্যাপক লেগে থাকতে হয়। এটা সত্য, আমি হাল ছাড়িনি এবং ইনশাল্লাহ আমি আমার গন্তব্যের দিকেই যাচ্ছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি, ইনশাল্লাহ আমার পাশে থাকবেন এবং আমাকে বিশ্বাস করবেন। আমি একজন ভালো মানুষ হিসেবে আপনাদের পাশে থাকতে চাই, প্রতি মাসেই আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আশা করি এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক সহযোগী হবে বলে আমি মনে করি। এই প্যাকেজগুলো কিন্তু বড় প্যাকেজটা আপনার এরকম একটা প্যাকেজের মাধ্যমে যাবে, জিরো জিরো নাইন এরকম একটা প্যাকেজের মাধ্যমে যাবে। এটার চারটা কোনায় চারটা কথা লেখা আছে, খুবই মূল্যবান কথা। আশা করি এই কথাগুলো আপনাদের হৃদয়ে টাচ করবে এবং এটার ভিতরে ব্যবহার বিধি দেওয়া থাকবে, কিভাবে কিভাবে রান্না করবেন। প্রত্যেকটা প্যাকেজই আমি ব্যবহার বিধি প্যাকেজের ভিতরে দিয়ে দিব, আপনি পড়ে ডিটেলসে বুঝতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমি আমার গন্তব্যে যেতে পারি এবং জীবনের যে সর্বস্ব হারিয়ে যা শিখেছি তা যেন আমি সব কাজে বিনিয়োগ করতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।